বাড়ি বাড়ি দেওয়া হয়েছে জলের লাইন কিন্তু দীর্ঘ এক বছর ধরে তারা জল পরিষেবা পান না গরমের মধ্যে পরিবার। স্থানীয় থেকে শুরু করে কোনো লাভ হয়নি। এবার জল কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করলো একাধিক মহিলারা তাদের দাবি অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করতে না পারলে আগামী দিনে বড়সড় আন্দোলনের পথে নামবে তারা ঘটনাটি ঘটেছে নদীয়ার শান্তিপুর থানার বাবলা গ্রাম পঞ্চায়েতের বাহাদুরপুর এলাকায় এলাকায় একটি জলের পাম্প বসানো হয়েছে অপরিকল্পিতভাবে এই প্রকল্পের কাজ শুরু করা হয় মূলত এই জল প্রকল্পে যতগুলি বাড়ি পরিষেবা পাওয়ার কথা তার থেকেও বেশি বাড়িতে জলের লাইন দেওয়া হয়েছে যার কারণে জল দিতে গিয়ে বিকল হয়ে যায় মেশিন মাঝে এলাকাবাসীর অভিযোগ তারা বেশ কয়েক বছর আগেই এই পানীয় জলের লাইন বাড়িতে পেলেও কিন্তু জল পান না তারা জল আনতে পাশের পাড়ায় যেতে হয় তাদের এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ককেও জানা জানানো হয়েছে তাদের কাছ থেকে শুধু প্রতিশ্রুতি মিলছে কিন্তু বাস্তবে কোনো কাজ হয়নি তাই বাধ্য হয়ে এদিন জল প্রকল্পের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে তারা তাদের দাবি অবিলম্বে তারা যাতে বাড়িতে জল পরিষেবা পায় তার ব্যবস্থা প্রশাসনকে করতে হবে এ বিষয়ে বিক্ষোভকারীদের তরফ থেকে জল সরবরাহ অপারেটরকে একটি লিখিত অভিযোগ দেওয়া হয় পাশাপাশি ব্লক উন্নয়ন আধিকারিককেও একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয় তারা সৈয়দ আবু জাফরের রিপোর্ট শ্যামজিৎ আপনাদের কি সমস্যা হচ্ছে আমাদের জলের সমস্যা কতদিন ধরে এক বছর কল দিয়ে অবধি আমাদের কলে জল পড়ে না জল পড়ে না দিয়েছে সব শুধু এখানকার অপারেটরকে জানিয়েছেন হ্যাঁ এখানে উনি তো আমাদের বাড়িতে প্রায়ই যায় বলা হয় বলে আমার কিছু করার নেই উনি কাদেরকে জানাতে বলেছে বলেছে ও পড়ে জানাতে এই যে এখন এত প্রচন্ড গরমের মধ্যে আপনাদের জলের সমস্যা জল টেনে আনতে হয় আবার তাদের বাড়িতে তারা সানের জল গরু বাছুর ধোয়ানো সব জল টেনে যদি থাকে জল তবে না হলে পায় না ঘুরে আসতে এই যে এত খরার মধ্যে আপনাদের জলের সমস্যা কোন নেতাকে জানিয়েছেন হ্যাঁ গ্রামের পঞ্চায়েতকে জানানো হয়েছে এমএলএমপি জানানো হয়েছে এমএলএমপি জেনে কিছু বলেনি আপনাদেরকে দেখবো সমস্যা ঠিক হয়ে যাবে বলে ঠিক হয়ে যাবে কতগুলো পরিবার এই সমস্যায় রয়েছে আপনার পাশের পাড়াতেই পড়ে আমাদের পাড়াতে কোন পাড়া এটা কোন গ্রাম এটা মোল্লাবে স্কুল পাড়া স্কুল পাড়া প্রায় একশোটা পরিবার হ্যাঁ আপনার নাম ললিতা বিশ্বাস কতদিন ধরে এক বছরের উপরে আপনার আন্দোলন দেখাচ্ছেন কোথায় এসে এটা বাহাদুরপুর জলের ট্যাঙ্কি যেখানে আছে ওইখানে কতদিন ধরে জল বন্ধ সেটা জানিয়েছেন আমরা আগে জানিয়েছি কাকে আমাদের এখানে যে মিস্ত্রিরা আসে জলের জন্য মানে ঠিক করতে বা ওদেরকে বলা হয়েছে বা যারা ভোট চাইতে আসে তাদেরকেও বলা হয়েছে যে আমাদের জলের সমস্যা জগন্নাথকেও বলা হয়েছে তারপরে বোঝ কিশোরকেও বলা হয়েছে যে আমাদের জলের সমস্যা দুজনাকেই বলা হয়েছে এমপি এম এখানে এখানেই জানিয়ে হ্যাঁ ওনাকে ওকে তো ও প্রত্যেকেই জানা রোজই জানানো হয় কোন এলাকায় জল বন্ধ আপনাদের বাড়ি আমাদের হচ্ছে দক্ষিণপাড়া মুল্লাবাড় দক্ষিণপাড়া স্কুলপাড়া আর তোমাদের বাড়ি কোনটা তোমাদেরটা স্কুলপাড়া দক্ষিণপাড়া কত পরিবার বন্ধ একশোর উপরে একশোর উপরে একশোর উপরে আমার তো পঁয়ষট্টি জন সই করা আছে আপনার নাম সুপ্রিয়া সাহা জল কতদিন দিন বন্ধু এক বছর কাউকে জানিয়েছেন আপনারা হ্যাঁ আমরা সবাইকে মানে আশেপাশে কলের এখানে যে অপারেটর আছে তার তাকে জানিয়েছি গ্রামের পঞ্চায়েতকে জানিয়েছি এমএলএ কেও জানিয়েছি কেউ কোনো মানে সহযোগিতা করে না সবাই বলে উপরে জানা উপরে জানা এই এক বছর জল বন্ধ আপনারা জল খান কত জল আসে মানে আমাদের দক্ষিণ পাড়াটা তো আসেই না এবার অন্যান্য দিকে যেখানে আসে সেখান থেকে জল টেনে নিয়ে এসে খেতে হয় ব্যবহার কত দূর থেকে টেনে নিয়ে যান অনেকটাই কি করে বলবো সেটা এই যে এখানে যে অপারেটর আছে তাকে জানিয়েছেন হ্যাঁ সে কি বলেছে সে বলে ওপরে উপরে আছে উপর মহলে জানা আছে আমার হাতে কিছু নেই এই আন্দোলন দেখাচ্ছেন কোথায় এটা বাহাদুরপুর জল ট্যাঙ্কের কাছে জল ট্যাঙ্কের আপনার নাম সুপ্রিতা বিশ্বাস আপনাদের কি সমস্যা হচ্ছে আমাদের জলের সমস্যা কতদিন ধরে জল বন্ধ এক বছরের বেশি কোন এলাকায় আমাদের দক্ষিণ পাড়া আপনি কোথায় আন্দোলন করছেন এটা জলের জন্য বাহাদুরপুর বল যেটা জানি না বলে বাংলা ভালো জানি না